নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নামা সাবরু ইনদা সাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বানামাই গো হেরে বা পড়েন ধৈর্য ধারণ ধারুন কর আরে বানামাই দাও গো হেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বানামাই দাও গো মেহের বা বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি। দাও গো মেহেরবানamai দাও গো মেহেরবান পড়ুন আমিন আল্লাহ জানো বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আমিন রে ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবার বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে